সবাইকে স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী। আজ আমি বলবো এমন এক মুহূর্তের কথা যা আমাদের চোখে জল আসে, কিন্তু মনে দেয় অসীম শান্তি। কখনো কি মনে হয়েছে আপনি অনেক কেঁদেছেন রাত জেগে নিঃশব্দে শুধু আল্লাহর সামনে মাথা নত করে? ভেবেছেন হয়তো দোয়া কবুল হবে না, কবুল হবে কি না, তারপরও একদিন হঠাৎ করে সব কিছু ঠিক হয়ে যায়। মনে ইচ্ছা পূরণ হয়, কষ্টের পর হাসি ফিরে আসে, আর তখনই আপনি আবারও কেঁদে ফেলেন। কিন্তু এইবার সেই কান্না কষ্টের নয়, আনন্দের। এটাই দোয়া কবুল হওয়ার অনুভূতি, যে আনন্দ ভাষা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। তাই দোয়া করতে কখনো ক্লান্ত হবেন না। আজকে যে চোখ জল পড়ছে, কাল সেটাই আপনার আনন্দের সুর হয়ে ফিরবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ আপনাদের প্রত্যেকেই দোয়া কবুল করুক।